বিএনপি'র সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর মহানগরের গাছায় গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির গাজীপুর জেলার প্রতিনিধি লাবণ্য আক্তারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
হতে একটি বর্ণাঢ্য বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। সে আয়োজনে উপস্থিত আছেন গাজীপুরের প্রবীণ রাজনীতিবিদ জনাব হাসান উদ্দিন সরকার, গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জনাব শওকত হোসেন সরকার সহ আমাদের গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এম এ মঞ্জুরুল করিম রনি এবং আমাদের গাজীপুর মহানগর যুবদলের আহ্বায়ক জনাব সাজুদুল ইসলাম সহ সদস্য সচিব মাহমুদুল হাসান রাজু ভাই সহ আমরা গাছা থানার অজস্র নেতৃবৃন্দ এখন উপস্থিত আছেন। আমাদের এই আজকের বর্ণাঢ্য র্যালির প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের আগামীতে আমাদের ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচনের যে আয়োজন করা হচ্ছে সেই নির্বাচনে খুব সুন্দর সফলভাবে নির্বাচিত নির্বাচন হতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। কোনো প্রকার ষড়যন্ত্র সব কিছুকে পিছনে ফেলে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার বাংলাদেশকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে যাতে আমরা সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারি সেই লক্ষ্যই, সেটাই আমাদের প্রধান লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে আবার আমাদের দল জাতীয় বিএনপির জন্য দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চাই। সেই কথা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি।